নোয়াখালীর কবিরহাটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের উদ্যোগে মিলাদ মাহফিলের আয়োজন করায় দুই যুবলীগ নেতা এবং ইমান মুয়াজ্জিন সহ চারজনকে কারাগারে পাঠানো হয়েছে। কারাগারে পাঠানো আসামিরা হলেন উপজেলার চাপরাশিরহাট ইউনিয়নের লামেশ্বরপুর গ্রামের মাওলানা সাব্বির আহমেদের ছেলে মেহেদি হাসান সুমন চল্লিশ বছর, একই গ্রামের কারি ওবায়দুল হকের ছেলে মোহাম্মদ আব্দুল করিম, বাহারুদ্দিনের ছেলে নজরুল ইসলাম ও ছদিক মিয়ার ছেলে নিজামুদ্দিন। শনিবার দুপুরের দিকে নোয়াখালীর নয় নং আমলি আদালতের বিচারক তাদের কারাগারে পাঠানোর আদেশ দেয়। এর আগে শুক্রবার পনেরোই আগস্ট রাত আটটার দিকে উপজেলার চাপরাশিরহাট ইউনিয়নের সাতবাড়িয়া জামে মসজিদ এলাকা থেকে তাদের আটক করা হয়। একই দিন বিকেল সোয়া পাঁচটার দিকে চাপরাশিরহাট ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের সাতবাড়িয়া এলাকার মরহুম ছাত্রলীগ নেতা স্বপন মোল্লার বাড়িতে এ মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সাবেক ছাত্রলীগ নেতা স্বপন মোল্লা স্মৃতি ফাউন্ডেশনের ব্যানারে একই ওয়ার্ডের সাতবাড়িয়া ছাত্রলীগ যুবলীগ এই কর্মসূচির আয়োজন করে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এদিকে নিষিদ্ধ কার্যক্রম চালানোর প্রতিবাদে রাতে উপজেলার চাপরাশিরহাট বাজারে যুবদল ও জামায়াতের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেন।
ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, দরি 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 না, হই হই রই রই, সন্ত্রাসীরা গালি কর, কই গেলি রে শালারা, কই গেলি রে মনুরা, দরি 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 না, অ্যাকশন টু অ্যাকশন, লেগেছে রে লেগেছে, খুনি হাসিনার বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে,
বাইর হবে সেখানে, দইরা দইরা বস্তাব, দইরা দইরা বস্তাব। বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, সন্ত্রাসীদের আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, গোলাম আজমের বাংলায়, সন্ত্রাসীদের ঠাঁই নয়, সাইদি সাহেবের বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, সন্ত্রাসীর ঠাঁই নয়, গোলাম আজমের বাংলায়।
কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহিন মিয়া বলেন, এ ঘটনায় সন্ত্রাসবিরোধী দমন আইনে উনত্রিশ জনের নাম উল্লেখ করে মামলা নেওয়া হয়েছে। এছাড়া মামলায় আরও অজ্ঞাত আসামি করা হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনকে। পুলিশ তাৎক্ষণিক অভিযান চালিয়ে চারজনকে গ্রেফতার করে, পরে বিচারিক আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়।
NK Television, নোয়াখালীর কথা বলে।